আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক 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 ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পাচ্ছেন মাছ টাছ নিয়ে বসে পড়েছি। গতকালকেও প্রচুর মাছ কেটেছি, আজকেও মাছ কাটাকাটি। যাই হোক, তো চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো প্রজেক্ট থেকে মাছ মারছে, গতকালকেও মেরেছিল, আর আজকে আবার নিয়ে আসলো অনেকগুলো মাছ। আর এখানে অন্যান্য মাছের থেকে রুই, কাতলা এবং কার্ফু মাছ যেটা, এগুলোই বেশি। তবে কার্ফু মাছ 3-4টা আর তেলাপিয়া মাছ 4-5টা, সব রুই মাছ। অন্য সময় খেয়াও দিলে, মানে যেগুলো মাছ মারার প্রসেসিং থাকে, যারা মাছ মারে জেলেরা, তারা অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রে বলতে এর আগে যখন মাছ মারতো শোল মাছ, পাঙ্গাস মাছ এগুলো পেয়েছে, কিন্তু আজকে আর ওই ধরনের মাছগুলো পাওয়া যায় নাই। তো এই তো ধুয়ে কেটে নিচ্ছি। আমার শাশুড়ি আঁশ ছেলে দিয়েছে এবং সাইডের কাটাকুটা কেটে দিয়েছে। দুইজন মিলে প্রায় 12 কেজি মাছের মতো কাটাকাটি শেষ করে এখন ধুয়ে নিচ্ছি। আর তারপরে সম্পূর্ণটাই ফ্রোজেন করতে হবে। এগুলো আমি নিব, আমার ভাসুর নেবে এবং আম্মার জন্য কিছু রাখবো। তো আম্মা তো মানে ওইভাবে মাছ টাছ তারা দুইজন থাকে, আব্বা আম্মা দুজনই ওইভাবে মাছ খায় না। তো তারপরও দেখা যায় মেহমান টেহমান আসে, আমরা আসি। আর মানে আনুষঙ্গিক অন্যান্য লোকজন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাসায় মানে বাড়িতে আসা যাওয়া হয়, মেহমানদারি করতেই হয়। তো সেক্ষেত্রে দেখা যায় মাছ মাংস মানে আম্মার ফ্রিজে সবসময় একদম ভরপুর থাকেই। তো এই যে মাছ টাছ ধুয়ে নিয়েছি একদম সুন্দর করে, যখন কাটবো তখন চাকচাক করে পিস পিস করে কেটে নেব। তো আজকের মতো এভাবেই রেখে দিলাম। ওই যে লাল লাল মাছটা, ওইটা কার্ফু মাছ, সরপুঁটি মাছ। আমার মুখে শুধু সরপুঁটি মাছ চলে আসে, কিন্তু সরপুঁটি না, এগুলো কার্ফু মাছ। আর তেলাপিয়া আছে আর রুই আছে। তো যাই হোক, মাছ কাটাকাটি শেষ। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মানে আল্লাহর কি অশেষ নেয়ামত, আসলে আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না বা পারবো না। মানে আমাদের জীবনের সারা জীবন যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি তবুও শেষ হবে না। দেখেন এই যে মাসকালাইগুলা, মাসকলাইয়ের এক একটা দানা, এত পরিমাণ এখানে ডাস্ট, মানে আগাছা, দেখেন কত পরিমাণে যে আমার শাশুড়ি এগুলোরে সুন্দর করে রেখে দিচ্ছে। নিচে দানাগুলো অল্প সংখ্যক, কত মনে হয় 4-5 কেজি বা হাইস্ট 10 কেজি হইলো, এর বেশি হবে না। কিন্তু এই যে এর ডালপালা বা এর যে ময়লা আবর্জনা কত পরিমাণে, এগুলো জাল দিতে পারবো। মানে আল্লাহর নেয়ামত, আল্লাহর নেয়ামত যে কত অপরিসীম। এই যে এই দানাগুলো আমাদের খাবার উপযোগী, এই যে যে আবর্জনাগুলো বের হয়েছে ডালপালা, এগুলো দিয়ে আমরা খড়ির কাজে ব্যবহার করতে পারবো। এবং ধুলো ময়লা যেগুলো, সেগুলো কিন্তু আবার দেখা যায় গরুও খায়, আবার যে কবুতর আছে কবুতর খায়। তো এই সব আনুষঙ্গিক যে মানে আল্লাহর রহমত আসলে কি বলবো আমি বলে শেষ করতে পারবো না। তো ধান টানও, ধানের সিজনে যেহেতু অগ্রহায়ণ মাস ধান আসছে, তো ধানও দেখেন সন্ধ্যাবেলা একটু বসেছিলাম আর ধান চলে আসছে। গ্রামের বাড়ি বলতেই এইগুলা, ধান, মুরগি, গরু, ছাগল আর আবাদ ফসল এইগুলাই। তো আব্বা আম্মার বয়স হয়ে গেছে, তারপরেও তারা আসলে নিজেদের গৃহস্থের কাজ কখনোই ছাড়তে পারে না। আমরা এত না করি সবাই, কিন্তু তারা আসলে হয় বস্তা কিনে, চালের বস্তা কিনে খাওয়াও ওইরকমভাবে সম্ভব না, কারণ তারা খেতেই পারে না, সারা জীবন খেয়ে আসছে নিজেদের হাতের চাল। আর আমার ছেলে তো অনেক এক্সাইটেড, কখনো মানে এত খুশিতে লাফালাফি করে দাদু বাড়ি আসছে, আবার কখনো সে থাকতেই চায় না, বারবার বলে চলো চলে যাই। তো আছি কয়েকদিন। আর দেখেন বাচ্চারা তো এখানে মোটামুটি আনন্দই করে, দোলনা টাঙানোর ব্যবস্থাও করে দিয়েছে, পুরো গেট খুলে তারা দোলনা খাচ্ছে, দোল খাচ্ছে। আর এখানে বেশ কয়েকটা বস্তা, এগুলো আজকে একটু পরে ধান ভাঙার মেশিন আসবে, এগুলো কয়েক বস্তা ধান মানে শুকনা, সেগুলোরে ধান ভেঙে চাল বের করে না, মানে চাল বের করবে আর কি, ধান ভাঙবে। তো এই আর এগুলো হচ্ছে কাঁচা ধান, এগুলো সিদ্ধ করতে হবে। তো এগুলো সিদ্ধ করা যে কি পরিমাণ কষ্ট, মানে ধান চাল আমরা খাই, ভাত খাই, কিন্তু ভাত খাওয়ার পিছনে যে কাহিনী সেটা আসলে যারা গ্রামে থাকে নিজের হাতের ধান বের করে, ধানের চাল বের করে, তারাই শুধু জানে। কিন্তু আমরা যারা কিনে খাই বা যারা শহরে বড় হয়েছে এই ধরনের কিছু দেখেনি বা জানে না। এই জন্যই না মাঝে মাঝে বাচ্চাদের নিজেদের যদি গ্রাম এরকম গৃহস্থী নাও থাকে, তবুও মাঝে মাঝে কোনো দেখা যায় যে এই ধরনের গ্রামে বাচ্চাদের আত্মীয় স্বজন কোথাও থাকলে ঘুরতে নিয়ে যাওয়াটা উচিত। ওরা দেখবে, ওরা শিখবে যে কত কষ্ট করে গ্রামের মানুষ। তো বলতে বলতে দেখেন চলে আসছে, এখানে এখন ধান থেকে চাল বের করা হবে, ধান ভাঙানোর মেশিন চলে এসেছে। এখন এটা থেকে এক সাইড থেকে চাল বের হবে, এক সাইড থেকে কুড়া বের হবে। তো এই মেশিনটা আমি এর আগে দেখেছি, কিন্তু কখনো মানে সামনাসামনি দেখতে পারি নাই, কারণ ওভাবে আসলে পুরুষ মানুষের সামনে আমরা যাই না, যার কারণে দূর থেকে দেখেছি। তো আজকে আমি এক সাইড থেকে ভিডিও করার সুযোগ পেয়েছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এখানে আমার ভাসুর আর শ্বশুর এই যে মেশিনের যে মাথার ভিতরে একটা চারকোনা চৌবাচ্চার মতো, এটার মধ্যে ধানগুলো দিলে এক সাইড থেকে চাল পড়বে আর এক সাইডে ধানের যে কুড়াগুলা ওগুলো বের হবে।
তো এই প্রসেসিংটাও আমার কাছে মানে এই অত্যাধুনিক প্রযুক্তিগুলো মানে আল্লাহ মানুষকে এত সুযোগ সুবিধা দিয়েছে, বলে না যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর রিজিক যেভাবে দিয়েছে তা বন্টন করা, তার আনুষাঙ্গিক যেই সুযোগ সুবিধা যেভাবে এগুলো প্রসেসিং করে ব্যবস্থা করে মানুষের সুখ স্বাচ্ছন্দ্য হবে। তো দিন দিন মানুষের অনেক কষ্ট আল্লাহ লাঘব করার মতো ব্যবস্থা করে দিয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে আমি ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আর একটু পরে দেখতে পাবেন যে আমার ছেলেও কি পরিমাণ আনন্দিত, তার দাদির সঙ্গে সে চাচ্ছে যে এইভাবে ও ওনাদের মানে আমার শ্বশুরের সাথে মানে তার দাদা এবং জ্যাঠার সাথে চেষ্টা করছে সেও কাজে লাগতে। তো যাই হোক, ভিডিও এখনই শেষ হয়ে যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আগামী ভিডিওর অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।